আজকের দোয়া কবুলের গল্পটি যখন আমি পড়ছিলাম তখন আমি নিজে অবাক হয়ে গিয়েছিলাম যে আল্লাহ তাআলা এভাবে মানুষকে সাহায্য করেন অলৌকিকভাবে। এই দোয়া কবুলের গল্পটি আমাদের চ্যানেলের একজন নিয়মিত ভিউয়ার্স তিনি লিখে পাঠিয়েছেন আমাদের ইমেলের মাধ্যমে। আপনিও চাইলে আপনার বাস্তব জীবনের দোয়া কবুলের গল্পটি আমাদের ইমেল আইডির মাধ্যমে শেয়ার করতে পারেন আমাদের কাছে। আমাদের ইমেল আইডি হলো khalidhasan6695@gmail.com। তো চলুন তিনি কি লিখেছেন সেটা আমরা শুনে আসি। প্রথমে তিনি আমাদেরকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তারপরে তিনি লিখছেন, ভাই একটা দোয়া কবুলের গল্প শেয়ার করব। যদিও গল্পটা আমার না, মেহেদি ভাইয়ের কাছ থেকে আমি শুনেছি। ঘটনাটা তাদের সাথে ঘটেছিল। মেহেদি ভাই বলছিলেন, তিনি একবার দিনই মেহনতের জন্যে নিজ জেলা থেকে অন্য জেলায় গিয়েছিলেন। মেহনতের কিছু কাজ করার পর সে এবং তার সাথীরা গোসল করার জন্য নদীর পথে হাঁটতে থাকে। সেখানে পৌঁছে তারা নদীতে গোসল করার জন্য নামে। ইতিমধ্যে মেহেদি ভাই ও তার জামাতের সাথীরা সিদ্ধান্ত নেয় যে নদীর এপার থেকে ওপার সাঁতার কেটে যাবে। যেই ভাবা সেই কাজ। এমনিতেও নদীতে স্রোত থাকে, তার উপর এপার থেকে ওপারে যাওয়া অনেক শারীরিক শক্তির প্রয়োজন আছে। তারা যখন সাঁতার কাটতে কাটতে নদীর প্রায় মাঝ বরাবর চলে আসে, তখন তাদের সাথীদের মধ্যে একজন শারীরিকভাবে সাঁতার কাটতে অক্ষম হয়ে যায়। তার পক্ষে ভালোভাবে সাঁতার কাটা পসিবল হচ্ছিল না। এই অবস্থা দেখে মেহেদি ভাই আল্লাহ তাআলার কাছে দোয়া করা শুরু করে, কারণ এখন আল্লাহ ছাড়া কেউ বাঁচাতে পারবে না। সে দোয়া করছে, আল্লাহ বাঁচাইয়া দাও, সাথী ভাই যদি মারা যায় তো তার পরিবারের কাছে আমরা কি জবাব দিব, আল্লাহ বাঁচিয়ে দাও। ইতিমধ্যে হঠাৎ নদীর তলদেশ থেকে একটা বাঁশ ভেসে আসে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সে বাঁশটা ধরে নদী পার হতে সক্ষম হয়। এই ছিল মেহেদি ভাই ও তার জামাতের সাথীদের সাথে ঘটে যাওয়া ঘটনা, যা আমি মেহেদি ভাইয়ের কাছ থেকে শুনেছি। আমি খুবই আশ্চর্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত মহান, আল্লাহু আকবার। লেখার মাঝে ভুলভ্রান্তি হয়ে থাকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে মাফ করুন, আল্লাহুম্মা গফিরলি। এবং আপনারাও আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।